অবৈধ সন্তান পিতৃ পরিচয় এর স্বীকৃতির দাবিতে নবজাতক কন্যা সন্তানকে বৃদ্ধ মালিকের বাড়ির সামনে রেখে গেলেন অসহায় মা। নবজাতককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল পুলিশ। মাস আগে অভিযোগ উঠেছিল হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বিতল গ্রামের এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমান তার পরিচারিকা বধূ বিবির সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। এই নিয়ে অবসরপ্রাপ্ত ওই সরকারি কর্মচারীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ পরিচারিকা। তার কয়েক মাস কাটতে না কাটতেই ওই পরিচারিকা একটি কন্যা সন্তান প্রসব করেন। ওই মহিলার দাবি সন্তানটি ওই ওই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর, কিন্তু ওই কর্মচারী কোনো মতেই কন্যা সন্তানকে পিতৃত্বের পরিচয় দিতে নারাজ। আজ বুধবার সকালে ওই অসহায় পরিচারিকা অবসরপ্রাপ্ত সরকারি।
একটা ই হয়েছিল, অবৈধ সন্তান বলে ও ঘোষণা করেছিল যে ওর জন্ম স্থান ইয়ে আছে।
মানে কার গর্ভে সন্তানটা ছিল?
ও মেয়েটা বলছে যে তৈমুর রহমানের সন্তান।
তো তারপরে কি বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তার বাড়িতে ফেলে গেছে?
হ্যাঁ, তার বাড়িতে ফেলে গেছে, ও অস্বীকার করছে এখন।
মানে অস্বীকারটা করছে কে?
তৈমুর রহমান।
মানে ওই যে মহিলাটা ফেলে গেছে ওর সঙ্গে কি তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল অবৈধভাবে?
ও বলছে যে আমার শারীরিক সম্পর্ক আছে, ছিল, বাচ্চা ওরই, কিন্তু এখন অস্বীকার করছে।
তো এখন অস্বীকার কেন করছে সেই তৈমুর রহমান?
সে কি করে বলবো?
মানে তৈমুর রহমান কোনো প্রভাবশালী বলে কি এগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তারা?
হ্যাঁ, সেটা হতে পারে।
বলছে আপনার নাম, বাড়ি?
গোলাম হাতি, বিতলে।
তো সেরকম বুঝতে পারছি না, আমরা গ্রামের মানুষ। আমরা কিছুক্ষণ আগে একটু দেখলাম যে যার সন্তান নাকি, হ্যাঁ, ওর পুত্র মেয়ে সন্তান, সে এখানে একটা মেয়েকে সে মেয়েটাকে ফেলে চলে গেছে। আমরা এই মাত্র এই
মানে বাচ্চাটা কে ফেলে গেছে কি মনে হচ্ছে?
ওর মা ফেলে গেছে, বাচ্চাটার মা ফেলে গেছে।
কার বাড়ির, কার বাড়িতে ফেলে গেছে বাচ্চাটাকে?
এটা হলো তৈমুরের তৈমুর রহমানের বাড়িতে ফেলে গেছে।
মানে কেনই ফেলেছে কি মনে হচ্ছে? কোনো কি এর সঙ্গে কোনো সম্পর্ক ছিল তার সঙ্গে? মানে তার বাচ্চাই কি?
সে সেটা আমরা বলতে পারছি না, আমরা গ্রামের লোক, আমরা শুনতে পাচ্ছি যে ও নাকি ওরে অবৈধ সন্তান নাকি। হ্যাঁ, কিছুদিন আগে কেস টেচারিও হয়েছে, তারপরে আবার মাঝখানে পেরিয়ে হয়ে গেছিলো, পাঁচ ছ মাস হয়েছে, আবার বাচ্চাকে জন্ম দিয়েছে।
পাঁচ ছ মাস হয়ে গেল।
জন্ম দেওয়ার পরে তারপরে এখান থেকে বাচ্চাটাকে ফেলে ও চলে গেছে।
এখানে যে বয়স্ক মানে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে ও কি স্বীকার করছে না সেই বাচ্চাটা তার?
না না, স্বীকার করছে না, ও স্বীকার করছে না।
তৈমুর কি আছে না এলাকা ছেড়ে পালিয়ে গেছে?
না, আছে, বাড়িতে আছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম জাহাঙ্গীর, এখানে বিতল বিতল গ্রাম।
এটা কোন গ্রাম?
ছেলে আছে, ওই জন্য ফেলে চলে গেছে।
মানে কার বাড়িতে ফেলে গেছে?
এ গ্রাম সেবকের বাড়িতে যা যাই করেছে তাই তার বাড়িতে।
ভালো নামটা কো।
বলছে ওই যে গ্রাম সেবক যে তৈমুর রহমানের কথা বলছেন, আপনার বৌমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, না, কাজ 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 করছিল, কাজ কাম করছিল, খাচ্ছিল ওই করে। ওর বৌমা ওর সবাই জানে বাড়িতে, কিন্তু ওরা ই করলো না।
আপনার বৌমার যে পেটে সন্তান না ছিল, সন্তানটা কার ছিল?
হ্যাঁ, তৈমুর রহমানের।
তাহলে এখন তৈমুর রহমান কি সন্তানটাকে নিতে নিবে বলছে?
নিবে কি না নিবে থানা বলবে, আমি কি বলবো?
এখন তো পুলিশ এসেছিল, পুলিশ তো বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে হবে।
না, আমরা আনবো না, আমরা আনবো না।
আপনারা কি জানালেন? আপনার নাম?
রানুল হক।
আপনার বাড়ি?
বিতল।
আর যে সন্তানটাকে ফেলে গেছে ও কে হলো আপনার?
বোমা
কি নাম বৌমার?
বুঝুন।
তৈমুর রহমানের কাছে।
কোন গ্রামে?
বিতলে।
বলছি কেন আপনি সন্তানটাকে তৈমুর রহমানের বাড়িতে ফেলে আসলেন, কি কারণে?
কেনে রাখিয়েছি, কিছু করছে না, আমাকে গ্রহণ করছে না।
হুম, মানে তৈমুর রহমান কি আপনার স্বামী হলো?
না, স্বামী হলো না,
তাহলে আপনার পেটে যে বাচ্চাটা ছিল, এই সন্তানটা কার ছিল?
ওর আছে।
কার? ওর কার? কে লোকটা?
তৈমুর রহমানের।
বলছি কি করে আপনার পেটে সন্তান এসেছিল?
ওই থাকেছিল আমার সঙ্গে
ওর বাড়িতে কি করতে গেছিলেন আপনি?
কাজ করতে। আমি
কতদিন ধরে কাজ করছিলেন?
এক বছর পরে।
তো আপনার সঙ্গে কি করে সম্পর্কে সে জড়িয়ে পড়লো, কিভাবে?
বলেছিল যে আমাকে বিয়ে করতে চাচ্ছিল।
তারপর আপনার সঙ্গে সম্পর্ক করেছিল?
হ্যাঁ।
যখন আপনার পেটে সন্তান হলো, যখন আপনি ওকে জানালেন তৈমুর রহমানকে, তৈমুর রহমান এবং তার পরিবার কি বলছিল?
হ্যাঁ, বলছিল কি ই আমি কিছু দিব না।
তারপরে কোনো থানা পুলিশ করেছিলেন, মামলা করেছিলেন?
হ্যাঁ, করেছি থানা পুলিশ।
কিছু সুরা হয়েছে, ব্যবস্থা হয়েছে, কিছু হয়েছে?
না, হয়নি।
তো এখন কি চাইছেন ওটাকে নিয়ে?
কি চাইছিল? ও বলছে যে আমাকে আমার সন্তান নাই।
তো এখন আপনি কি চাইছেন?
আমি এখনকার সিদ্ধান্ত চাচ্ছি।
বলছে আপনার যে স্বামীর সঙ্গে যে সংসার করতেন, আপনি কি ওই শ্বশুর বাড়িতে থাকেন এখন?
হ্যাঁ। না, থাকি না, বাবার বাড়ি থাকি।
তো এখন আপনি যাবেন কোথায়? এখন কোথায় আশ্রয় নেবেন? কারণ তৈমুর রহমান আপনাকে গ্রহণ করছে না, আপনার স্বামী আপনাকে গ্রহণ করছে না। এখন আপনি যাবেন কোথায়? কি করবেন এখন আপনি?
এখানে থাকবো।
কি কাজ করো তুমি?
হ্যাঁ,
কি কাজ করে খাচ্ছ এখন? কিভাবে চলছে তোমার পেট?
আমি জন দিয়ে খাচ্ছি।
আর তোমার সন্তানটার বয়স কত ছিল?
কোনটা?
যেই সন্তানটাকে রেখে এসছো তৈমুরের বাড়িতে, ওর বয়স কত?
চার মহিনা, চার মহিনা হলো, তিন মহিনা।
কি সন্তান ছিল, পুত্র সন্তান না কন্যা সন্তান?
মেয়ে আছে।
তো তৈমুর রহমান কি এখন তোমাকে চাইছে যে তোমার সঙ্গে তোমাকে বউ বলে গ্রহণ করবে?
না, লিবে না আমাকে।
তো এখন যদি তৈমুর রহমান তোমাকে গ্রহণ না করে, তাহলে তুমি কি করবে?
হুম,
তাহলে
আমি কি করব? আমি সিদ্ধান্ত করব, না দিলে আমাকে ই করতে হবে।
করবেন?
ওর বাড়ি থেকে আমি থাকবো।
আপনার নাম?
বুধিয়া বিবি।
আপনার বাড়ি কোথায়?
বিতল।